আইনজীবী বিকাশ ভট্টাচার্যের কাছে এসেছিলাম আমার মেয়ের ন্যায্য বিচারের জন্য, বলে চেয়ে গেলাম, ন্যায্য বিচারের আশা করছি। তো বাকিটা উনি বলবেন, বিকাশ ভট্টাচার্য বলবেন ওনার কাছে।
তাও কি আশা রাখছেন? আশা রাখছেন?
হ্যাঁ, আশা রাখছি, আর উনি ন্যায্য বিচারের আশা রাখছি, উনি ন্যায্য বিচার পাইয়ে দেবেন।
সিবিআই তদন্ত চেয়েছেন?
না, সিবিআই এর আপাতত সিবিআই আমরা চাই না।
না, আমরা সব জানি, আমরা কিচ্ছু জানি না, আমরা মানে বিচার জন্য বিচার জন্য চাই।
আমরা হ্যাঁ, উনি আইনজীবী যেমন বলবেন, আমরা আমরা আইনজীবীর কাছে এসেছি, উনি যা বলার উনি বলবেন, উনি করবেন এবার যা বলার।
আমরা আইনের আইনের মাধ্যমে এসেছি, আইনজীবী, হ্যাঁ আইনজীবী জানবে সেটা।
যাওয়ার সময় বলছিলেন যে এখনো পর্যন্ত আপনাদের কাছে হুমকি আসছে, আপনারা ভয়ে রয়েছেন, এটা যদি একটু বলেন।
হ্যাঁ, হুমকি আসছে, ওটা পুলিশকে জানানো হয়েছে, ওই জন্য আমরা আইনজীবীর কাছে এসেছিলাম,
সেই সব জন্য সেই সবের জন্য বিচার, আমি বিচারজীবীর কাছে বিচার বুঝলেন তো,
ওই জন্য আমরা আইনজীবীর আইনজীবীর কাছে এসেছিলাম।
আচ্ছা, পুলিশের ওপর পুলিশের পুলিশের ওপর কি আস্থা রাখছেন?
বাবু একটু ছাড় না, এবার হিন্দিটা করি।
পুলিশের ওপর কি আস্থা রাখছেন?
ও, এবার ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
যেটার জন্য এসেছি সেটা আমরা তো সবই তো বললাম।
আমরা এসেছি তো, আমরা তো আইনজীবীর কাছেই আসলাম।
আমরা আইনে বিচারে, আমরা বিচারের জন্য এসেছি, আমরা মানে বিচার চাই, বুঝলেন তো। আইনজীবীর আইনজীবীর কাছে আসছি এসেছি বিকাশ ভট্টাচার্যের কাছে, বাকি ওর কাছে জেনে নেবেন, তাহলে উনি বলবেন।
আলিফা আহমেদ আপনাদের
হ্যাঁ
আলিফা আহমেদ আপনাদের নতুন বিধায়ক, আপনাদের সঙ্গে যোগাযোগ করেছেন?
হ্যাঁ করছিলাম,
আপনাদের সঙ্গে ফোন টোন করে যোগাযোগ করেছেন?
না
যোগাযোগ করেননি আলিফা আহমেদ?
করিনি,
কোনো ভরসা রাখছেন তাদের উপর? আপনার
না।
আর মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের প্রশ্ন ছিল যে
আমরা কোনো কার কাছে আমরা একটাই মানে আমরা চাই বিচার, আমরা বিচার চাই, আমরা ও কিছু না, সেই জন্য আমরা আইনজীবীর কাছে এসেছি বিচার চাইতে।
আপনারা কি মামলা দায়ের করেছেন? দাদা একটু দাঁড়িয়ে বলে যান।
কি হয়েছে?
আপনারা মূলত কি চাইছেন? কি চাইছেন?
আমরা বিচার চাই, আমরা একটাই চাই বিচার, আমরা এই বিচার, তার জন্য আমরা আইনজীবীর কাছে এসেছি।
একটা জায়গায় একটু স্থির হন।
এবার বাকিটা আইনজীবী বলবে।
ইনভেস্টিগেশন কি তাহলে ঠিকঠাক ভাবে বা তদন্ত ঠিকঠাক ভাবে হচ্ছে না?
হ্যাঁ,
জানতে পারবেন সেগুলো।
এটা পরে সব সমস্ত আইনজীবীর কাছে জানতে পারবেন।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।